আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, কবি বলেন কবিতায় শুনুন দিয়া মন। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, কবি বলেন কবিতায় শুনুন দিয়া মন। ইসলামেরই নীতি হতে পাকাইয়া গেল, মমিন মুসলমানের মুখ তাকিয়া ধর্ম চলে গেল। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, কবি বলেন কবিতায় শুনুন দিয়া মন। ইসলামেরই নীতি হতে পাকাইয়া গেল, মমিন মুসলমানের মুখ তাকিয়া ধর্ম চলে গেল। বর্তমানের ছেলে মেয়ে, বর্তমানের ছেলে মেয়ে স্কুলেতে যায়, লেখাপড়া কম করিয়া প্রেমের জালে যায়। প্রেম বুঝে ক্রিকেট বুঝে বাদে লেখাপড়া, যুগে যুগে কি জমানা এসে গেল ভাই, ছেলে পিলে মানুষ করা বড় দায় হয়। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, তোমাদেরই কথা কিছু শুনো দিয়া মন। যেই বা নারী পাঞ্জেগানা, যেই বা নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজান মাসের রোজা কবু না ছাড়িবে। শুনো গো ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন, দুনিয়াতে যত ধন পুরুষেরই আছে, সব থেকে মূল্যবান নারী তার কাছে। যেই নারী বাটনেতে হওয়া চাই, ইহকাল পরকাল হবে ছারখার। দুনিয়াতে কষা জুতা পরে যত কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট বদ নারী যার। হক কথাতে বাবা যার, গরম ভাতে বিড়াল বেজার, বাসি ভাতে কুকুর বেজার। ভেবে দেখো কথা মিথ্যা নাই। গাছতলাতে গাছ লাগায়ও না, সতীন ঘরে বেটি দিও না। ভিতির ভিতির খাইবে লাত, তারপরে তো খাইবে ভাত। ভেবে দেখো কথা মিথ্যা নয়। গাছতলাতে গাছ লাগায়ও না, সতীন ঘরে বেটি দিও না। ভিতির ভিতির খাইবে লাত, তারপরে তো খাবে ভাত। ভেবে দেখো কথা মিথ্যা নাই। আলুর গাছে হয় না বেগুন, বেগুনের গাছে হয় না আলু, লেবুর গাছে হয় না তুলো, তুলোর গাছে হয় না লেবু। ছুঁচার গায়ে আতর দিয়ে ছুঁচা কোনদিন হয় না বাবু।